কেউ কি বলেছে টি টোয়েন্টি মানেই শুধু চার ছক্কা, ধুমধারাক্কা ব্যাটিং চলবে, দুইশো একশো আশি রান হবে? বোধ হয় না। আসলে আমরাই ভেবে নেই তা। ভারত পাকিস্তান ম্যাচে কিন্তু দেখা গেছে লো স্কোরিং ম্যাচেও কীভাবে ম্যাচটি জিতে নেওয়া যায়, কীভাবে স্মার্ট ক্রিকেটটা খেলা যায়। সমকাল স্পোর্টস ক্যাফেতে আমি সঞ্জয় শাহ পিয়াল আপনাদের সঙ্গে এই ম্যাচটি নিয়েই কিছুক্ষণ কথা বলবো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যেটি আমরা দেখলাম শুরুতেই কিন্তু এই নাসাউ ক্রিকেট স্টেডিয়ামের পিচ নিয়ে অনেক কথা হচ্ছিল এবং কালকে যখন শুরুতে বৃষ্টি হয় তারপরে কিন্তু খেলাটা শুরু হয় এবং ময়েশ্চারাইজারের একটা ব্যাপার ছিল, আর্দ্রতা ছিল উইকেটে এবং পাকিস্তান টস জিতেই কিন্তু প্রথম ম্যাচটিতেই তারা ওয়ান স্টেপ এগিয়ে যায় এবং আমরা দেখেছি যে রোহিত এবং বিরাটের যে ওপেনিংটা সেটা কিন্তু শুরুতেই ধাক্কা খায়। তারপরে India কী করলো, ঠিক এখানে স্মার্ট ক্রিকেটের কথাটা আসলে আমরা বলতে চাচ্ছি যে ঋষভ পান্ত যেটা করলো, কিছু ক্যালকুলেটিভ রিস্ক নিল, আনঅর্থোডক্স কিছু শট খেললো। আসলে এর কারণেই কিন্তু ভারতের স্কোরটা একটা লেভেলে চলে গেছিলো। বাট তারপরে যখন তারা নাকি চেষ্টা করলো সেকেন্ড গিয়ারে যেতে, তখনই কিন্তু আবার ধাক্কা খেলো আমেরের বোলিংয়ে। আমের যেটা করেছে, পাকিস্তানি বোলার, তিনি অভিজ্ঞ বোলার এবং তাকে নিয়ে অনেক আগের ম্যাচে অনেক কথা হয়েছে, তিনি অনেক ওয়াইড করেছেন, কিন্তু আসলে ওয়াইডটা কেন হচ্ছে, তিনি এই পিচে সাধারণত যেটা করতে চেয়েছেন লেন্থ বল। আমরা যদি খেয়াল করি ওই ম্যাচটাতে সিক্স টু এইট এই লেন্থে সে কন্টিনিউ মেনটেন করে গেছে এবং এটা ভারতীয় ব্যাটসম্যানদের জন্য এটা একটা অস্বস্তির কারণ ছিল। এবং আমরা যদি খেয়াল করি ভারত কিন্তু লাস্ট সম্ভবত আঠাশ রানে ছয় উইকেট হারিয়েছে। তো এইখানটাতে কিন্তু পাকিস্তান অনেকটা এগিয়ে ছিল। বাট ভারতের যেটা, আমরা আবারও স্মার্ট ক্রিকেট কথা বলছি, কারণ পাকিস্তান টিভিতে আমরা দেখলাম যে মোহাম্মদ হাফিজ বলছিলেন যে ভারত এবং পাকিস্তানের স্কিলের তফাৎ কিন্তু খুবই সামান্য ছিল, ম্যাচটিতেও তারা সমানে সমানে ছিল, বাট কোথায় এগিয়ে গিয়েছিল ভারত? পাকিস্তান যেটা হয়েছে তারা আসলে একটা মানে মানসিক ব্যারিয়ারে ছিল, তারা বুমরাকে নিয়ে অতিমাত্রায় টেনশনে ছিল। ভারতের বোলার কিন্তু ওই একটাই ছিল যেটাকে নাকি পাকিস্তানকে ভয় পাওয়ার জন্য রোহিত শর্মা ইউজ করছিল। তো সেটাই বলছিলাম যে ওই সময়টাতে পাকিস্তান যখন নাকি ভারতকে একশো উনিশ রানে অল আউট করে দিল, তারপরে কিন্তু আমরা দেখলাম যে একটা মানে পোস্ট মানে ইনিংসের একটা ইন্টারভিউতে আমির বলছিল এই রানটা কিন্তু তোলা সহজ হবে না, ব্যাটসম্যানদের এই দায়িত্ব নিয়ে ব্যাটিংটা করতে হবে। তো তারপরে পাকিস্তান যখন ব্যাটিং করলো, বাবর আজম কিন্তু চেয়েছিল শুরু থেকেই মানে চালিয়ে খেলতে এবং রিজওয়ানকে ধরে রাখতে, অ্যাঙ্কারিং রোলটা প্লে করতে বলছিল। তো বাবর আজম কি করলেন, তিনি কিন্তু বেশ কিছু সুন্দর স্ট্রেট ড্রাইভ করলেন, দারুণ লাগলো সেই শটসগুলো দেখতে। এবং ভারতের রোহিত শর্মা কিন্তু বুমরাকে তখন আনেননি, তিনি হাতে ফার্স্ট ওভার শুরু করেননি, তিনি হাতে রেখে দিয়েছিলেন। কারণ ওই যে যে পাকিস্তানের ভিতরে একটা ভীতি কাজ করছিল, তারা জানতো যে বুমরার ওই একটি বোলারই ভারতের যে কিনা কি বোলার, যে কিনা ম্যাচ উইন করতে পারে, ম্যাচ বের করে নিয়ে যেতে পারে, তাকে কিন্তু পরে তিন ওভারের দিকে আনলো এবং তিনি কিন্তু আসলে ব্রেক থ্রুটা দিলেন। বুমরার যেটা বলে আমরা দেখলাম স্লিপে সূর্যকুমার যাদব যে ক্যাচটি ধরলেন, ওইখানে আমি বলছি স্মার্ট ক্রিকেটের কথা। ভারতের এই জিনিসগুলো, টুকরো টুকরো ব্যাপারগুলো পুরো ম্যাচে পাকিস্তানিদের উপরে একটা প্রভাব ফেলেছিল, মানসিক প্রভাব। এবং রিজওয়ান যখন বাবরকে হারিয়ে ইনিংসটা এগিয়ে নিয়ে যাচ্ছিল, তিনি কিন্তু একটি লাইফ পেয়েছিলেন নয় রানে এবং সেই কারণেই কিন্তু তারপরে তিনি ক্যালকুলেটিভ মানে সিঙ্গেলসের উপর যেতেছিলেন। এই ইনিংসে এই পিচে যেটা হয় যে শুরুর দিকে ময়েশ্চার এবং পরে রোদ উঠে গিয়েছিল ভারতীয় বোলারদের জন্য, ওইটা আসলে চ্যালেঞ্জিং ছিল, কারণ তারা সেরকম সুইং পাচ্ছিল না। বুমরাহ কিন্তু স্লো আর বাউন্সার দেওয়ার চেষ্টা করছিলেন এবং সেটাতেই ইয়ে হয়েছে। তা আমরা যদি দেখি রিজওয়ান কিন্তু একটি লাইফ পেয়েছিলেন নয় রানে, সম্ভবত নয় রানে লাইফ পাচ্ছিলেন। তারপর থেকে কিন্তু তিনি একটু স্লো খেলেন এবং ওই জায়গাটায় পাকিস্তান পিছিয়ে যায়। এবং শেষের আমি বলবো বুমরার দুইটি ওভার নিয়ে আমি একটু কথা বলতে চাই, পনেরো এবং উনিশ নম্বর ওভারটিতে। পনেরো নম্বর ওভারটিতে কিন্তু তিনি কিন্তু রিজওয়ানকে আউট করেছিলেন এবং বোল্ড আউট করেছিলেন। রিজওয়ান কিন্তু ক্রস খেলতে গিয়ে বোল্ড হয়েছিলেন। ঠিক ওটাই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। রিজওয়ান চলে যাওয়ার পরে কিন্তু একটা প্যানিক তৈরি হয়ে যায় পাকিস্তানি দলের ভিতরে। তখন মাত্র সাতচল্লিশ কি আটচল্লিশ রান দরকার ছিল এবং আপনারা যদি খেয়াল করেন যে তারপরের থেকেই কিন্তু হার্দিক পান্ডিয়া একটা রোল প্লে করে, মানে আমরা এটা যেটা বলি যে যে থাকে না সিনেমাতে পার্শ্ব চরিত্র যিনি থাকেন, সেই রোলটা কিন্তু হার্দিক পান্ডিয়া রোল প্লে করছিল। এবং আসল মজাটা হয় হলো উনিশ নম্বর ওভার, যেটাতে বুমরাহ এসে এবং সেখানে ইফতেখার ছিলেন। ইফতেখার কিন্তু এই জায়গাটিতে পাকিস্তানের সবচেয়ে কি ব্যাটার। তিনি ষোলো থেকে কুড়ি কুড়ি ওভারের ভিতরে তার স্ট্রাইক রেট একশো ষাট এবং তিনি কিন্তু ধরেই নেয় যে দুই তিন ওভার মাত্র তিনি ব্যাটিং করবেন, চার ছয় মারবেন, বাট ওই ওভারটিতে মাত্র তিন রান নিতে পেরেছিলেন। কি হয়েছিল ওই ওভারটিতে? বুমরাহ কি করেছিলেন? বুমরাহ আসলে কিছুই করেনি তেমন। বুমরাহ যেটা করেছিলেন স্লো আর বাউন্সার দিয়েছিলেন এবং যে প্যানিকটা তৈরি হয়েছিল ওই সময়টা, প্যানিকটা তিনি কাজে লাগিয়েছিলেন। পাকিস্তানি ব্যাটারদের ভিতরে বুমরাহকে নিয়ে একটা ইয়ে ছিল যে এই ব্যাট এই ব্যাটারটাকে খেলে দিতে পারলে বাকিদের চার্জ করতে পারবে। তো এই জায়গাটাই কিন্তু আসলে পাকিস্তান পিছিয়ে পড়ে ওই উনিশ নম্বর ওভারটিতে, যেটা কিনা নাসিম শাহ, শোয়েব আখতার বলাবলি করছিলেন, নাসিম শাহ যদি চার বলে দশ রান নিতে পারে তাহলে তাকে কেন আগে আনা হয়নি, এটাও কিন্তু একটা পয়েন্ট ছিল। বাট এইটা মনে রাখতে হবে ওই ওভারটিতে পাকিস্তান বা ভারতীয় বোলাররা কিন্তু বেশি সময় নিয়াতে ওই ওভারটিতে ফিল্ড রেস্ট্রিক্টেড ছিল, তারা পেনাল্টি খেয়েছিল, মানে ব্যাপারটা এমন মাত্র দুইজন ফিল্ডার বাইরে ছিল, ওই সুযোগটা কিন্তু নাসিম শাহ কাজে লাগিয়েছিল। তারপরে তারপরেও বলা হয় যে নাসিম শাহ যেহেতু ফর্মে ছিলেন, তার ভিতর যে জোশটা ছিল সেটা যদি আরেকটু কাজে লাগা যেত ইমাদের জায়গায়, তাহলে কিন্তু আসলে পাকিস্তান জিতলেও জিততে পারতো। বাট ওই যে বললাম মেন্টাল ব্যারিয়ার আর ভারতের স্মার্ট ক্রিকেট, ঠিক এখানটাতে ম্যাচ বের করে নিয়ে গেছে। ধন্যবাদ দর্শক, অন্য একটা এপিসোডে আবার আপনাদের সাথে দেখা হবে।